নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি রান্না করব ওলকচু আর আলু দিয়ে একটা তরকারি। তার জন্য আমি কিছুটা ওলকচু কেটে নিয়েছি টুকরো টুকরো করে, আর সঙ্গে নিয়েছি অল্প আলু। এই ওলকচু ওলকচু আর আলু দিয়ে আর সঙ্গে চিংড়ি মাছ দিয়ে একটা কষা তরকারি করে আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করি। একদম প্রথমে আমি এই ওলকচুগুলোকে একটু সিদ্ধ করে নেব। একটা বাটির মধ্যে এই কচু আর আলুটাকে আমি দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিচ্ছি একটু জল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এই সব দিয়ে আমি এই কচু আর আলুটাকে হাফের মতো সিদ্ধ করে নেব। চলুন তাহলে এটা সিদ্ধ বসিয়ে দিই। এটা একটু সিদ্ধ করে নিই, তারপরে বাকি রান্নাটা করে দেখাচ্ছি। প্রায় পাঁচ মিনিটের মতো আমি ওল কচুটাকে আর আলুটাকে ভালো করে সিদ্ধ করে নিলাম। পুরো সিদ্ধ হয়নি, হাফের একটু বেশি হয়েছে। চলুন এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। ওল কচু আর আলুটা আমি ভাপিয়ে নিলাম। এবার চলুন রান্না করে দেখাচ্ছি। ওলকচু আলুর তরকারিটা তৈরি করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা, আর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে, আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে। আমি একটা ভাজা মশলা তৈরি করছি এই তরকারিটা দেবো বলে। একদম হালকা আছে, এটাকে খানিকক্ষণ ভেজে নিতে হবে। মশলাটা আমার প্রায় ভাজা হয়ে এসছে। এবার গ্যাসটা বন্ধ করে খানিকক্ষণ পরে আমি এটাকে শুকনো গুঁড়ো করে নেব। শুকনো ভাজা মশলাটা আমি একদম গুঁড়ো করে নিলাম, একটু হাফ ভাঙ্গা করেই গুঁড়ো করেছি। চলুন এবার রান্নাটাকে শুরু করি। মশলাটা ভাজার পরে আমি আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল।
এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি চিংড়ি মাছ। নুন হলুদ মাখা চিংড়ি মাছটা আমি একটু ভেজে নেব। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে ফেলছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কিছুটা পেস্ট করা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা একটু টমেটো, আর দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচেরও কম শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, একটুখানি কাঁচা জিরের গুঁড়ো দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। সমস্ত মশলাগুলো আমার কষে গেল। এবার একটু জল দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। এবারে দিয়ে দিচ্ছি আমি এই ওল কচু আর আলু।
আমার সমস্ত মশলাগুলো কষে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি জল। গ্যাসটা একদম কমে ছিল, আমি মাঝারি আঁচে করে দিলাম। তরকারিটা ফুটে উঠেছে। একই তো সিদ্ধ হয়ে রয়েছে কচু আর আলু, আর বেশিক্ষণ লাগবে না। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছটা, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কচুর তরকারি একটু ঝাল না হলে ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি এক চামচ ওই ভাজা মশলা। সব কিছু দেয়া হয়ে গেল। এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দু তিন মিনিট রান্না করে আবার ফেরত আসছি। ঢাকাটা দিয়ে দিলাম। তিন চার মিনিট পরে ফেরত আসলাম। গ্যাসটা একদম কমিয়ে রান্না করলাম ওলকচু আর আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি। এখন একটু ঝোল আছে। কচু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসটা মাঝারি করে দিলাম। তরকারিতে একটু নুন কম হচ্ছে, আবার একটু নুন দিয়ে দিলাম। প্রথমে আমি নুন দেয়া হয়নি। এইটুকু তরকারিতে ঝোল থাকবে, কেননা ঠান্ডা হলে সব ঝোল আবার শুকিয়ে যাবে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, আমার রান্নাটা হয়ে গেছে। দু মিনিট ঢাকা দিয়ে দিলাম, দু মিনিট পরে ফেরত এসে দেখাচ্ছি। রান্না হয়ে যাবার দু মিনিট পরে ফেরত আসলাম। এবার ঢেলে আপনাদের তরকারিটা দেখাবো। দেখুন ঝোল কতটা টেনে গেছে।
রান্না করলাম ওল কচু আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা মাখো মাখো তরকারি। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। এইভাবে তরকারি রান্না করলে দুপুরবেলা গরম ভাতে খেতে দারুণ সুস্বাদু এবং মুখে খুব রুচি আসে। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।